আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভাবছেন আল্লাহ আমার জীবনে কেন এতটা সংগ্রাম পাঠিয়েছেন? এমন একটি মুহূর্ত আসতে পারে যখন আপনি হঠাৎ দেখবেন আপনার সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে, কিন্তু আপনি জানেন না কেন। তবে কি জানেন, যখন আল্লাহ আপনাকে বিশ্ব দেখানোর পরিকল্পনা করেন, তখন এর মধ্যেই লুকানো থাকে আপনার সবচেয়ে বড় উপহার, এমন একটি দান যা আপনাকে এক সেকেন্ডে বদলে দিতে পারে। কিন্তু আপনি কি সেই সংকেতগুলো ধরতে পারছেন? আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে আল্লাহ যখন আপনাকে পৃথিবী দেখানোর পরিকল্পনা করেন, তখন জীবন পুরোপুরি বদলে যায়। এই ভিডিওটির মাধ্যমে আপনি জেনে যাবেন সেই ৫টি সিগন্যাল যা প্রকাশ করে যে আল্লাহ আপনাকে আপনার মহান উদ্দেশ্যে বা দিকের দিকে নিয়ে যাচ্ছে একদম এখন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এখনই। আর যদি আপনি এই ৫টি লক্ষণ অনুভব করেন, আমি শিওর আপনার জীবন এক অন্য উচ্চতায় পৌঁছাবে। এটা কোনো সাধারণ গল্প নয়, এটা আল্লাহর পক্ষ থেকে আপনাকে দেওয়া বিশেষ উপহার। তাহলে অপেক্ষা না করে এখনই শুরু করুন, ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার জীবনের নতুন দিগন্ত খুলে ফেলুন। ১ নাম্বার, সংগ্রাম। এটা কি আমাকে আঘাত করছে নাকি সাজাচ্ছে? আপনি কখনো কি অনুভব করেছেন যে আপনি এমন এক লড়াইয়ের মধ্যে আছেন যা আপনি জয়ী হতে পারবেন না? দেখুন, প্রথম লক্ষণটি হলো সংগ্রাম। আমরা জানি আল্লাহ তার প্রিয় বান্দাদের শুধুমাত্র সাফল্যের রাস্তায় নিয়ে যাচ্ছেন না, বরং তার প্রশিক্ষণের জন্য কঠিন পথগুলো তৈরি করছেন। আপনার কাছে যত বেশি কঠিন পরিস্থিতি আসবে, তত আপনি আল্লাহর কাছাকাছি পৌঁছাতে পারবেন। আমরা যদি নবী ইব্রাহিম আলাইহিসসালামের দিকে তাকাই, আমরা দেখব যে আল্লাহ তাকে আগুনে পুড়িয়ে পরীক্ষা করেন। একটি আগুন যা চোখের সামনে দেখে মনে হবে যে ইব্রাহিমের জীবন শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ওই আগুনই পরবর্তীতে তার সাহসিকতার একটি চিহ্ন হয়ে যায়। এবার আপনাকে আমি একটা প্রশ্ন করি, আপনার জীবনে কি কখনো এমন কঠিন মুহূর্ত এসেছে যেখানে মনে হয়েছে সবকিছু হারিয়ে যাচ্ছে? এখন আসল প্রশ্ন, আপনি কি জানেন যে এই কঠিন সময় হয়তো আপনাকে কিছু দিচ্ছে যা আপনার জীবনে বাকি অনেক বছরের সফলতার মূলধারাটা তৈরি করবে? এটাই আল্লাহর বিশেষ দৃষ্টি। আল্লাহ যদি আপনার জীবনকে কঠিন পরীক্ষার মধ্য দিয়ে রাখেন, তখন তা প্রস্তুতির অংশ হতে পারে। পরবর্তীতে আল্লাহ তাকে দুর্দান্ত এক অর্জনে পরিণত করতে চান। আপনি জানেন, প্রায়শই আমরা খুঁজে পাই নিজেকে হতাশায় পড়ে থাকতে, আল্লাহ কেন আমার সাথে এসব ঘটাচ্ছে? কিন্তু অদ্ভুতভাবে একটি ক্ষণস্থায়ী যন্ত্রণা আপনাকে এমন কিছু দেয় যা ঠিক সময়ে প্রয়োজন হয়ে উঠবে। এটা বুঝতে পারবেন যখন আপনি নিজের অভিজ্ঞতা নিয়ে একটু ভাববেন। অতীতে কিছু অভিজ্ঞতা মনে করুন, কি ঘটেছিল যখন আপনি সেই সমস্যাকে অতিক্রম করেছিলেন? আপনি কি আগে ভাবতে পেরেছিলেন এই কঠিন সময়ে কিছু ভালো হতে যাচ্ছে? ২ নাম্বার লক্ষণ, আচমকা পরিবর্তন। তুমি প্রস্তুত, আল্লাহর রহমত এসেছে। এই ২ নাম্বার লক্ষণটি সাধারণত পেছন থেকে আসে। আমরা যখন বেশ প্রাপ্তির মুহূর্তে থাকার সময়, তখন হঠাৎ সবকিছু পাল্টে যেতে শুরু করে এবং প্রথমে আমাদের মাথায় আসে এটা কি আল্লাহর হস্তক্ষেপ অথবা এটা এমনটাই ছিল। এটাই হলো আল্লাহর পক্ষ থেকে আচমকা পরিবর্তন। কিন্তু এই পরিবর্তন এক ধরনের বোঝাপড়া আসে যখন আল্লাহ আমাদের দিক বদলাতে চান। তাই যদি আপনার জীবনে কিছু আচমকা পরিবর্তন ঘটে, সেটাকে সন্দেহের দৃষ্টিতে না দেখে বরং সে পরিবর্তনকে আল্লাহর নির্দেশনার হিসেবে গ্রহণ করুন। একটি খুব সাধারণ উদাহরণ হিসেবে নিয়ে দেখতে পারেন, একটা চাকরি বা জায়গা পরিবর্তন। হয়তো প্রথমে আপনি মনে করতে পারেন এটা কেন হলো, কিন্তু কিছুদিন পরে আপনি বুঝবেন এটা আপনার জীবনের গতি বদলাতে এসেছে এবং খুব শীঘ্রই সেটা আপনার জন্য এক বিশাল উপকারে আসবে। আল্লাহ নিজেই আমাদের সম্পর্কে জানেন সবচেয়ে ভালো, তাই তিনি জানেন কখন, কোথায় এবং কিভাবে আমাদের জন্য সেরা পরিকল্পনা রয়েছে। হঠাৎ করে কখনো আপনার জীবন হঠাৎ পাল্টাচ্ছে, নতুন একটা সুযোগ এসেছে যা আগে মনে হয়নি সম্ভব। এমন একটি সুযোগ আপনার জন্য আল্লাহর সাহায্য এবং পরবর্তী সঠিক পথের দিক নির্দেশনা হতে পারে। আমরা সবাই জানি আল্লাহ যত্নের সঙ্গে তার প্রিয় বান্দাদের পরিচালিত করেন, শুধুমাত্র তখন যদি আমরা তেমন আকৃতি নিয়ে চলি। ৩ নাম্বার লক্ষণ, আল্লাহর উপহার। এটাই কি আমাদের জন্য আল্লাহর রহমত? ৩ নাম্বার লক্ষণ হলো আল্লাহর পক্ষ থেকে উপহার। এটি সাধারণ কোনো উপহার নয় যে আমরা অনলাইন থেকে কেনাকাটা করে ফেললাম বা কাউকে অনলাইন থেকে কিনে গিফট করে ফেললাম। এটা এমন একটি স্বপ্ন আপনি ভাবতেও পারবেন না। অনেক সময় যখন আমরা সবচেয়ে বেশি কষ্টে থাকি, আল্লাহ তখন এক অভূতপূর্ব উপহার আমাদের জীবনকে চমকে দেয়। এই উপহারটা এমনই হবে যা আপনাকে স্তম্ভিত করবে, আপনাকে বিশ্বাসও করতে বাধ্য করবে আল্লাহ তার রহমত ও দয়ার সঙ্গে হয়ে আসছেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু বর্ণনা দিয়েছেন কিভাবে একসময় তিনি জীবনে হতাশাগ্রস্ত ছিলেন, কিন্তু আল্লাহ তাকে এক মুহূর্তে দান দিয়ে বসে গেলেন, যে দানের কারণে তার জীবনের লক্ষ্য অনেক বেশি স্পষ্ট হয়ে উঠেছিল। প্রথমে অনেকটা আশ্চর্য লাগতে পারে, কিন্তু আল্লাহ যখন কিছু পরিবর্তন ঘটাতে চান, তিনি তার প্রিয় বান্দাদের জন্য নিজস্ব উপহার দেন। এটা হতে পারে হঠাৎ করে ভালো কিছু পাওয়া, আপনার কঠিন সময়গুলোর পর আল্লাহর পক্ষ থেকে সেই দান আসতে পারে। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, আপনি কখনো কোনো উপহার পেয়েছেন যা মনে হয়েছে এটি আপনার জন্য বিশেষভাবে পাঠানো হয়েছে? এটা কোনো সাধারণ উপহার না আপনাকে কেউ গিফট করলো, এটা আল্লাহর পক্ষ থেকে আসা। যখন আপনি সবার মাঝে বসে থাকেন, মনে হয় এই উপহারটি কি আমার জন্য? আল্লাহ তিরস্কারের অংশ নাকি তাকে প্রতারণা দেওয়া আল্লাহর দয়া? যাই হোক না কেন, আপনি যদি বিশ্বাস করেন তাহলে তা আশ্চর্যজনক কিছু হয়ে যেতে পারে। এই উপহার পেয়ে আপনার প্রতিক্রিয়া জানাতে ভুলবেন না আমাদেরকে। এটাই হতে পারে সত্যিকারের রূপান্তরের শুরু। ৪ নাম্বার লক্ষণ, দিশাহীনতা। আল্লাহ কি আমাকে নতুন পথ দেখাচ্ছেন? ৪ নাম্বার লক্ষণ হলো দিশাহীনতা। যখন আপনি অনুভব করেন জীবনের কোনো উদ্দেশ্যই নেই, সবকিছু যেন গোলকধাঁধার রূপ নিয়েছে, আপনি প্রতিনিয়ত কোনো কিছু নিয়ে চেষ্টা করছেন, আপনি ঠিকঠাকভাবে সবকিছু করার চেষ্টা করছেন, আপনি কোনো একটা বাক্সে কিছু একটা ঢুকানোর চেষ্টা করছেন, কিন্তু কখনো সেই জায়গাটা পূর্ণ হতে দেখেন না। আপনার মধ্যে এক অনুভব জন্মায়, এত কিছু হয়ে যাওয়ার পরেও আল্লাহর সহায়তাটা আসবে কিভাবে? এটাই হলো ৪ নাম্বার লক্ষণ। যখন আমরা পথ হারাই তখনই আল্লাহ আমাদের জন্য পরবর্তী গন্তব্য তৈরি করেন। আল্লাহ আমাদের মাঝে রহমত দিয়ে সর্বদা জানিয়ে দেন যে তাকে সন্ধান করতে হবে। আল্লাহ আমাদের উদ্দেশ্যে সঠিক পথের দিক নিয়ন্ত্রণ করছেন।
যেমন সূরা আল ইমরানের ৮ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে আমাদের প্রতিপালক, আমাদের অন্তরে কোনো বিকৃতি না রেখে আমাদেরকে সৎ পথের দিকে পরিচালিত করুন। কি হতে পারে আল্লাহর পরিকল্পনার কোনো পথ পরিবর্তন? এটা হতে পারে এমন একটি সুযোগ যা অপ্রত্যাশিত, যা কখনো ভাবা যায় না। বিস্মিত হবেন যখন অন্তত একটি দিশাহীন মুহূর্ত আপনার জীবনকে আরো গভীর অর্থ এবং আল্লাহর সত্যিকার ইচ্ছায় অনুসরণযোগ্য করে তুলবে। আপনার জীবনে কি কখনো এমন মুহূর্ত এসেছিল যেখানে আপনি পুরোপুরি দিশাহীন হয়ে পড়েছিলেন, আর সেই মুহূর্তে কি নতুন পথ বা দিক আপনার সামনে আনলো? তবে বিশ্বাস করুন, এটা অনুভূতির প্রচ্ছন্ন সময় যেখানে আল্লাহ পরিবর্তন করে এবং তার শেষাংশ নিয়ে আসে। ৫ নাম্বার লক্ষণ, নিখোঁজ নির্দিষ্টতা। আপনি কি জানেন আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন যখন আপনি জীবনের পরবর্তী পদক্ষেপগুলো থেকে নিষ্ক্রিয় হয়ে পড়েন? এটা কি শুধু এক মুহূর্তের বিভ্রান্তি, নাকি আল্লাহর পক্ষ থেকে প্রস্তুতির সিগন্যাল? এটি সত্যিকারের বিস্ময়কর, কিন্তু যখন আল্লাহ আপনার সামনে দিশা না দিচ্ছেন বা কিছু পরিষ্কারভাবে আপনার সামনে থাকছে না, ঠিক তখনই বুঝতে হবে যে আল্লাহ আপনাকে বিশেষ প্রস্তুত করে যাচ্ছেন। এটা এক রহমত। এই অবস্থা যখন আসে তা কোনোভাবে দুঃখজনক নয়, বরং এটা একটি এক রকমের বিশেষ সাজের জোয়ার, যেখানে আল্লাহ আপনাকে আসল উদ্দেশ্য বা প্রয়োজনীয় পথ অনুসরণ করতে প্রস্তুত করছেন। এবং একদিন আপনি এটি অবহিত হবেন যখন আপনার ধৈর্য আপনার অবর্তমানে পুরোপুরি পরিণত হবে। একটি প্রখ্যাত ইসলামিক ঘটনাকে উল্লেখ করা যায়। নবী মুসা আলাইহিস সালাম যেভাবে 40 বছর বালিতে জীবন কাটিয়েছিলেন, কি ছিল তা? আপনি যদি আপনার জীবনে এরকম বিভ্রান্তি এবং অবস্থিতির মধ্যে পড়েন, তখন মনে রাখতে হবে এই সময় হচ্ছে আল্লাহর বিশেষ পরিপূর্ণ তৈরির সময়, যথাযথ মুহূর্তের জন্য যখন সত্যিকারের কর্মক্ষমতা আসবে। আপনার সামনে হয়তো এখন কিছু সঠিক পথে অগ্রসর হতে কিছু অবস্থা বা অবচেতন পথ খুলেনি, কিন্তু আমি আপনাদের প্রশ্ন করব, আপনি প্রস্তুত আছেন তো? এমন একটি প্রস্তুতি কখনো আশা করা হয় না, বরং এমন সময় আসবে যখন আপনি বুঝবেন এটিই হচ্ছে আপনার আল্লাহর জন্য নতুন কর্ম পরিকল্পনা তৈরি করার সময়। এটা অনেক বড় পরিকল্পনার প্রারম্ভিক ধাপ। এবার প্রশ্ন রাখা যাক আপনাদের মাঝে, এই মুহূর্তে যখন আপনি কোনো পরিবর্তন অনুভব করছেন, অথবা এটাই কি শেষ দিক, অথবা জীবনটাকে স্থবির ভাবছেন, আপনি কি একদিন আবিষ্কার করছেন যে এই পরিবর্তনটি বা ধৈর্য সম্ভবত আল্লাহর অঙ্গীকারহীন পরিকল্পনার সুর পরিণতিতে আসবে? এটা এমন এক বাধা হতে পারে যেমন আপনি মাটির ছাদের মতো কিছু অজানা সিগন্যালের মধ্যে গা ভাসিয়ে দেন। তবে একবার শুনুন, পরিণত হলে জীবন এক নতুন দিগন্ত খুলে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনার সামনে এমন এক সময় দাঁড়িয়ে যা ইতিহাসে লেখা হবে, আর এক বিশেষ মুহূর্ত আসবে। এখন শুধু বিশ্বাস আর ধৈর্য থাকতে হবে। বিশ্বাস করুন, আপনিও সেই মুহূর্তে দাঁড়িয়ে আছেন যে মুহূর্তটির মাধ্যমে আল্লাহর রহমতের পূর্ণতাকে অনুভব করবেন। আপনি কখনো ভাববেন না যে এই ৫টি লক্ষণ শুধুমাত্র আপনি ছাড়া অন্যদের জন্য। একথা ঠিক, যারা আল্লাহর সাহায্যে পৌঁছাতে পারবে তাদের জীবনে বয়ে যাবে অশেষ রহমত। তাতেই শেষ নয়, আপনাদের মধ্যে একজন হিসাবে আপনি আমরা সবাই প্রত্যেকেই এই লক্ষ্য পূরণের দিকে এগোচ্ছি। কিন্তু আমার এক প্রশ্ন আপনার জন্য, এতদিন পর্যন্ত নিজের ভেতরে কি সত্যি আপনি বুঝছেন এই লক্ষণগুলো? আসলেই বুঝছেন কি আল্লাহ আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে? আপনি যখন এই লক্ষণগুলো লক্ষ্য করবেন, তখন এক অদ্ভুত শ্বাসরুদ্ধকর মুহূর্ত আপনার জীবনে আসবে। পৃথিবীতে আসল বোমাটা এটাই, আপনি কি নিজে সেই সিঁড়ির নিচে দাঁড়িয়ে আছেন যেটি আল্লাহ আপনাকে উপরে তুলবেন? সেই মহালক্ষণ যা আপনার সমস্ত হৃদয়ে প্রবাহিত হবে। ভুল করে ভাববেন না যে এটি কোনো সাধারণ মুহূর্ত। এটি আপনাকে পরিণত করবে এমন এক প্রাণবস্ত অবস্থানে যেখান থেকে আর পিছনে ফিরে আসা যাবে না। পরীক্ষাটি কখন আসবে জানি না, কিন্তু আপনি তার জন্য প্রস্তুত তো? ঠিক প্রস্তুত তো? নিশ্চয় তা জানি। আসল প্রস্তুতির জন্য আপনার হৃদয়ে আজ একটি উপলব্ধি তৈরি করবেন যে মুহূর্তটি আসছে সেই চিরকালীন পাল্টানো মুহূর্ত। এটি যদি হাতছাড়া হয়ে যায়, তা তখন নিশ্চিত কখনো আসবে না। যাই হোক, একটি সত্য, আপনি কখনো সেই পরিস্থিতি আল্লাহর সাহায্য বন্ধ পেতে পারেন না। সময় চলে আসবে যখন একটা ভিন্ন দিক থেকে আল্লাহ আপনার সাথে দেখা করবেন। সেই দিনটির জন্য হাত বাড়িয়ে দিন, তখন নিশ্চয় অনুভব করবেন মসৃণ রাস্তাটি কেমন ছিল। এবং এবার যদি আপনি মনে করেন আর কোনো প্রশ্ন নেই, আপনি এই ভিডিওটি থেকে কি শিখলেন? আপনি কি অনুভব করতে পারছেন যে আল্লাহ আপনার দিক দেখাচ্ছেন? ভিডিও শেষে আল্লাহর রহমত নিয়ে একটা নতুন আলো চলে যাওয়ার পথে যে অনুসরণ করবেন আপনি সেটাই। এই আসল গল্পের একেবারে পরবর্তী অধ্যায়ে কি হবে তাই ভাবুন। এবং এবার ভাবুন পরবর্তী ভিডিওটি কিসের উপর হবে। আপনার জীবনের আসল সাফল্য আনার যে মুহূর্তের জন্য ভেবেছিলেন সেই সাফল্য অবশেষে আসতে চলেছে। পরবর্তী বিষয় হবে যখন আল্লাহ আপনার জীবনের ঘূর্ণির মতো সাহায্য নিয়ে আসবেন, কিভাবে আপনি তা মানবেন এবং তার প্রভাব করবেন। নতুন ইন্সপিরেশন নিয়ে আল্লাহ তাআলার রহমতকে আপনার কাছে দেখিয়ে আমাদের এই যাত্রা আরো সুদৃঢ় হোক। আপনিও সেটিকে বিশ্বাস করেন? এই প্রশ্নটির উত্তর অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনার হৃদয়কে স্পর্শ করে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।